সালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওর ভিতরে যে বিষয়ে নিয়ে আলোচনা করব, চীনা হাঁসের একদিন থেকে ছয় মাস লালন পালন কিভাবে করবেন, একদিনের বাচ্চা থেকে ছয় মাস পর্যন্ত চীনা হাঁসের সঠিক নিয়মে লালন পালন করার বিষয় নিয়ে আলোচনা থাকছে। অনেক নতুন নতুন বিষয় থাকছে। যারা নতুন চীনা হাঁস লালন পালন করছেন বা নতুন চীনা হাঁস লালন পালন করবেন, নতুন খামার করবেন, যিনি একদম নতুন, তাদের এই বিষয়গুলো জানা প্রয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক বিষয় জানতে পারবেন যা অন্য কোনো খামারি বা অন্য কোনো চ্যানেলে এর আগে কখনো বলেনি। অনেকে আমার ভিডিও দেখছেন, কিন্তু আপনারা অনেকেই ভিডিওতে লাইক শেয়ার করছেন না। অনুরোধ করব লাইক শেয়ার করার জন্য। আর যারা নতুন দেখছেন আমার ভিডিও, আপনারা সাবস্ক্রাইব করে আমার আরও নতুন ভিডিও দেখতে থাকুন। আপনার কোনো মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। চীনা হাঁস সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম দিনে আমাদের কি করণীয়? প্রথমে আপনারা বাচ্চা নিয়ে আসার পর বাচ্চাগুলোকে প্রথম দিনে লাইসোভিট মিশ্রিত পানি খাওয়াবেন। চব্বিশ ঘন্টা আপনারা হাঁসের বাচ্চাগুলোকে লাইসোভিট মিশ্রিত পানি খাওয়াবেন এবং জিরো স্টার্টার ভালো মানের ব্রয়লার ফিড, সেগুলোকে কাগজের উপরে, শুকনো ফিড কাগজের উপরে ছিটিয়ে বাচ্চাগুলোকে খেতে দিবেন। অনেকেই বলে মুড়ি ভিজিয়ে দিতে, সম্পূর্ণ ভুল। আপনারা কখনোই এই কাজটি করবেন না। প্রথম থেকেই ব্রয়লার ভালো ফিড দিবেন। ছোট বাটিতে সামান্য পরিমাণ পানি দিবেন, যাতে করে ওদের শরীর ভিজে না যায়, ওরা শরীর যাতে ভিজাতে না পারে। পানি শেষ হয়ে গেলে আবার পানি দিবেন অল্প পরিমাণে, কম করে। বাচ্চা ভিজে গেলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা থেকে বিভিন্ন রোগ দেখা দিবে, নিউমোনিয়া হয়ে বাচ্চা মারা যাবে। দ্বিতীয় দিনে আপনারা কি করবেন? দ্বিতীয় দিন থেকে অ্যান্ড্রোসিন ও ডক্সিবেট, আমি বলছি ডক্সিবেট রেনামাইসিন কোম্পানির, কথাগুলো ভালো করে খেয়াল করবেন। অ্যান্ড্রোসিন ও ডক্সিবেট, এখানে ডক্সি এ ব্যাট বলা হয়, ডক্সি ব্যাট, এই দুটা ওষুধ মিশিয়ে দিবেন। অনেক ঔষধের দোকানদার আপনারা ডক্সি ব্যাট চাইলে তারা ডক্সি এ ব্যাট ধরিয়ে দিবে এবং বলবে এগুলোর কাজ এক।
আপনারা কখনোই তাদের এই কথা শুনবেন না। আমি যেই ওষুধটার কথা বললাম সেই ওষুধটাই আপনারা নেবেন। এই কাজগুলো ওষুধের দোকানদাররা প্রায়ই করে থাকে। এই বিষয়গুলো ভালোভাবে গুরুত্ব সহকারে নিতে হবে। আর বড় বড় খামারিরা আপনাকে সকল বিষয়ে সঠিক তথ্য দিবে না, কারণ সবাই যেন তাদের মতো বড় খামারি হতে না পারে। আপনিও বড় খামারি হতে পারেন। একটি বাচ্চাও মরবে না, হাঁস মরবে না। এই বিষয়গুলো গুরুত্ব দিলে বাচ্চাগুলোকে পনেরো দিন অনেক যত্ন করতে হবে। কোনোভাবে বাচ্চা ভিজে না যায়, সর্বদা শুকনো স্থানে রাখতে হবে। আমার মতো নেটের মাচায় রাখতে পারলে অনেক সুবিধা পাবেন। অতিরিক্ত পানি ফেললে ও পায়খানা করলে নেটের ফাঁক দিয়ে নিচে পড়ে যাবে। বাচ্চা সর্বদা শুকনো থাকবে ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আচ্ছা, দ্বিতীয় দিন থেকে অ্যান্ড্রোসিন ও ডক্সিবেট পরবর্তী তিন দিন আপনারা একসাথে মিশিয়ে, পানির সাথে মিশিয়ে সকালে একবার দিবেন। এক মিলি দুই লিটার পানিতে, এক লিটার, আমি আবারও বলছি, এক মিলি দুই লিটার পানিতে মিশাবেন। সেখান থেকে অল্প অল্প করে আপনারা দিবেন। চার দিন থেকে সাত দিন পর্যন্ত রেনামাইসিন পাউডার এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। আপনারা এক লিটার পানিতে যে ওষুধটা মিশালেন সেখান থেকে অল্প পানি বাচ্চাকে দিবেন। পানি শেষ হলে আবার দিবেন। একসাথে বেশি পানি দিলে বাচ্চার শরীর ভিজাবে, বাচ্চার শরীর ভিজানো যাবে না, এই কথাটা খেয়াল রাখতে হবে। আট দিন থেকে থায়াবিন অথবা বিটা থ্রি যে কোনো একটি দুই গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে পরপর পাঁচ দিন সপ্তাহে আপনার এইভাবে চার সপ্তাহ পর্যন্ত আপনি দিবেন। চার সপ্তাহ পর্যন্ত সপ্তাহে পাঁচ দিন দিবেন। রাতের বেলায় দিবেন। এগুলো ভিটামিন। আর ভিটামিন খাওয়ালে সবসময় হাঁসের শরীর গরম হয়ে যায়, তো ভিটামিন ব্যবহার করার নিয়ম রাতে রাতে ভিটামিন দিবেন। এ কথাটা মনে থাকে যেন, রাতের বেলায় ঠান্ডা থাকে সেই জন্য রাতে ভিটামিন দিবেন, দিনের বেলা গরম থাকে তাই ভিটামিন দিনে ইউজ করবেন না। বাচ্চা স্ট্রোক করে মারা যেতে পারে বা হাঁস স্ট্রোক করে মারা যেতে পারে।
অনেকে জানতে চান হাঁসগুলোকে কখন পানিতে গোসল করতে দিব। গরমকালে পনেরো দিনের আগে ও শীতের সময় একুশ দিনের আগে বাচ্চা পানিতে গোসল করতে দেওয়া যাবে না। ভালোভাবে এই বিষয়টি আপনারা মনে রাখবেন। গরমের দিনে বাচ্চার বয়স পনেরো দিন না হওয়ার আগ পর্যন্ত পানিতে দিবেন না এবং শীতের দিনে একুশ দিন না হওয়া পর্যন্ত বাচ্চাকে পানিতে নামতে দিবেন না। এই ভুল কাজ করলে একটাও বাচ্চা আপনার ঠিক মতো সুস্থ থাকবে না, বাঁচবে না। তেরো দিন থেকে রেনা ডাব্লুএস ও ইসেল এক গ্রাম ও এক মিলি তিন লিটার পানিতে মিশিয়ে সপ্তাহে দুই তিন দিন দিবেন। ষোলো দিন থেকে ক্যালপেক্স অর্থাৎ ক্যালসিয়াম দিবেন। দুই দিন এক মিলি দুই লিটার পানির সাথে প্রতি সপ্তাহে আপনি এটা vitamin R vitamin A D three E A D three O E এক মিলি তিন লিটার পানির সাথে সপ্তাহে দুই একদিন দিবেন আপনারা, দুই দিন অথবা একদিন আপনারা দিতে পারেন। একুশ থেকে আঠাশ দিনের মধ্যে ডাক প্লেগ এক মিলি করে রানের মাংসে ইনজেকশন দিতে হবে। এ সংক্রান্ত আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে ডাক প্লেগের ভ্যাকসিন দিতে হয়। তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন রেনামক্স তিরিশ পার্সেন্ট, আমি আবারও বলছি শুধু রেনামক্স না, রেনামক্স তিরিশ পার্সেন্ট প্যাকেটের গায়ে এই কথাটি সিল মারা থাকবে। এক গ্রাম দুই লিটার পানির সাথে মিশিয়ে দুপুর পর্যন্ত দিতে হবে। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিন পর্যন্ত অ্যান্ড্রোসিন এক মিলি দুই লিটার পানির সাথে মিশিয়ে দিবেন। তিরিশ দিন পর্যন্ত ব্রয়লার ভালো প্রোটিন পার্সেন্টযুক্ত ফিড দিবেন। খাদ্যের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আপনারা অনেকেই ব্রয়লার ফিড দেন না, তিরিশ দিন পর্যন্ত সঠিকভাবে দিতে হবে। তিরিশ দিন পর থেকে বিভিন্ন খাবার দিবেন, এর আগে অন্য কোনো প্রকার খাবার দিবেন না। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি, একটি বাচ্চাও মরবে না। পনেরো দিন পর থেকে জিঙ্ক সিরাপ সপ্তাহে পাঁচ দিন দুই এম এল করে এক লিটার পানির সাথে দিবেন। আপনার খামারে যতদিন হাঁস আছে, মাঝে মাঝে পনেরো দিন গ্যাপ দিবেন। পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে ডাক কলেরার টিকা ডানার নিচে চামড়ার মাঝে মাংসে দেওয়া যাবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
আড়াই মাস বয়সে কৃমিনাশক এভিনেক্স অথবা অন্য যে কোনো কোম্পানির কৃমির ওষুধ মাত্রা অনুযায়ী রাতের বেলা পানির সাথে মিশিয়ে অথবা খাবারে মিশিয়ে যে যেভাবে ভালো হয় হাঁসকে খাওয়াবেন। হাঁসের পাতলা পায়খানা হলে ইরাকট, প্যাক্সাসিন, কসমিক্স প্লাস যে কোনো একটি এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে দিবেন। আর যদি হাঁস ল্যাংড়া হয়ে যায়, প্যারালাইসিস হয়, এই ধরনের কোনো লক্ষণ দেখা যায়, তাহলে থায়ামিন প্লাস এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে দিবেন। মনে রাখবেন, ডাক প্লেগ ও ডাক কলেরার টিকা প্রতি পাঁচ মাস অন্তর অন্তর দিতে হবে। পাঁচ মাস বয়স থেকে লেয়ার প্রিমিক্স ভিটামিন খাদ্যে মিশিয়ে সপ্তাহে, লেয়ার প্রিমিক্স এটা একটা ভিটামিন, খাদ্যের সাথে মিশিয়ে সপ্তাহে ছয় দিন ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ আপনার হাঁস ছয় মাস থেকে ডিম দিবে। চীনা হাঁসের বাসস্থান এমন হতে হবে যাতে করে গরমের সময় আলো বাতাস ভালোভাবে চলাচল করতে পারে ও শীতের সময় ঘর গরম থাকে। ঘরের মেঝেতে কাদা বা পানি জমে না থাকে। কাদা বা পানি জমে থাকলে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে, হাঁসের বিভিন্ন রোগ ব্যাধি হবে, হাঁস মারা যাবে। মেঝে সবসময় শুকনো থাকতে হবে, না হলে হাঁস অসুস্থ হয়ে, আমি বললামই, এতে করে আহ বিভিন্ন সময় বিভিন্ন রোগ হয়ে একদিনই আপনার খামার শেষ হয়ে যেতে পারে। একটি কথা না বললেই নয়, অনেক ইউটিউবার অনেক কথা সুন্দরভাবে বলে, আপনারা তাদের কথা মুগ্ধ, কিন্তু আপনারা একটি বিষয় লক্ষ্য করেন না, তারা কি ইউটিউবার না খামারি? খামারি হলে তাদের অনেক হাঁস থাকবে খামারে, তারা সঠিক কথা বলবে। যেমন আমি উদাহরণ হিসেবে আব্দুল ফার্মিং লাইভ ইউটিউব চ্যানেলের কথা বলতে পারি। ওই চাচা একজন ইউটিউবার না, উনি খামারি। নালিতাবাড়ির রেজওয়ান ভাই, উনি আরেকজনকে দিয়ে ভিডিও করায়, উনিও একজন সফল ভালো খামারি, বড় খামারি। ওনার কাছ থেকেও আপনারা ভালো পরামর্শ পাবেন, আমার কাছ থেকেও পাবেন। খামা আমি বড় খামারির কথা বললাম এর জন্যই, তারা সঠিক কথা বলবে। আর যারা ইউটিউবিং করে এরকম অনেকের কথাই বলবো, কিন্তু নাম ওভাবে উচ্চারণ করতেছি না, কারণ তারা আমার শত্রু না, আমি তাদের বদনাম করার জন্য আসিনি ইউটিউবে। যেমন অনেক চাষি ভাই আছে, পেট ভাই আছে, অমুক ভাই সেমুক ভাই, তাদের খামারে দেখবেন চারটা পাঁচটা হাঁস মুরগি গরু ছাগল নিয়ে তারা অনেক বড় বড় বিশেষজ্ঞ হয়ে গেছে, অনেক কিছু বলে, তাদের সাবস্ক্রাইবও বেশি, তাদের ভিউয়ারও বেশি, তাদের ভিডিও দেখে আপনারা লাইকও দেন বেশি। অথচ তাদের খামার যদি আপনারা বাস্তবে যান, পাঁচ ছয়টা হাঁসের বেশি দেখতে পারবেন না, মুরগির বেশি দেখতে পারবেন না। আসেন আমার খামারে, ইনশাআল্লাহ সবসময় আপনারা আমার খামার বলেন, আব্দুল ভাইয়ের ফার্মে বলেন, রেজওয়ার ভাইয়ের ফার্মে বলেন, আসেন দেখবেন যে শয়ে শয়ে হাঁস আছে, বাচ্চা আছে, বড় হাঁস, ডিম পাড়া হাঁস, সবকিছু আছে। কিন্তু আমাদের কথা আমরা গুছিয়ে বলতে পারি না, সুন্দর করে মিষ্টি করে কথা বলতে পারি না, তো আমরা তো ইউটিউবিং করি না। আমরা আপনাদের নতুনদের খামার বিষয়ক কথাগুলো তুলে ধরে আপনাদেরকে যাতে উপকার হয় আপনাদের, এর জন্য আমরা কথাগুলো বলি। আমাদের মূল পেশা হচ্ছে খামার করা। তাই সিদ্ধান্ত আপনাদের উপর, আপনারা আপনাদের উপরে দিয়ে দিলাম কার কথা শুনে আপনারা কাজ করবেন, খামারি না যে খামার নিয়ে ভিডিও দেয় সকল বিষয় আপনাদের জানায় তার ভিডিও আপনারা দেখবেন, না সুন্দর গুছিয়ে গাছিয়ে মুখরোচকভাবে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে ইউটিউবাররা সব কিছু জানে, চারটা পাঁচটা হাঁস মুরগি নিয়ে গরু ছাগল নিয়ে তাদের ভিডিও দেখবেন, সেটা সম্পূর্ণ আপনাদের উপরে ছেড়ে দিলাম। কারণ আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনার খামার আপনি গড়ে তুলবেন। এতে ভুল ত্রুটি হলে আপনার হবে, লস হলে আপনার হবে, লাভ হলে আপনার হবে। আমরা শুধু বলতেই পারবো, এর বেশি কিছু বলতে পারবো না। কারণ আমরা এত সুন্দর ভয়েস কণ্ঠ নিয়ে আমরা ভিডিও করতে সময় পাই না, কারণ আমরা খামার নিয়ে ব্যস্ত থাকি। তারপরেও চেষ্টা করি আপনাদেরকে মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে জানানো, যেটা জানানো প্রয়োজন। আগামীতে খামার বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি।